Welcome to Learn English with Rabi. সহজে ইংলিশ শেখার প্ল্যাটফর্ম Learn English With Rabi তে সবাইকে স্বাগত। আমরা জানি ইংলিশ শেখার জন্য টেন্স হলো একটা ইম্পর্টেন্ট ফান্ডামেন্টাল স্টেপ। আমাদের প্রিভিয়াস ক্লাসগুলোতে আমরা টেন্সের বিভিন্ন ভাগ নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা present perfect tense নিয়ে আলোচনা করব। Present perfect tense কে বাংলায় বলা হয় পুরাঘটিত বর্তমান। প্রথমে জেনে নেওয়া যাক present perfect tense কাকে বলে। যে ভার্বের কাজ এই মাত্র বা একটু আগে শেষ হয়েছে অথবা অতীতকালে সম্পন্ন হলেও তার ফল এখনও বর্তমান, এরকম যখন বোঝাবে তখনই ভার্বটির present perfect tense হয়। Present perfect tense is used when the work has been done but its effect is still present. আমরা একটা সহজ ফর্মুলার মাধ্যমে present perfect tense কে শেখার চেষ্টা করব। Present perfect tense এর ফর্মুলা হলো, আমরা প্রথমে সাবজেক্ট বসাবো, তারপর পার্সন অনুযায়ী হ্যাভ এবং হ্যাজ বসাবো, তারপর past participle form of the principal verb অথবা মেন ভার্ব বসাবো। তাহলে কি দাঁড়ালো? সাবজেক্ট, have অথবা হ্যাজ, এরপর ভার্বের তিন নম্বর রূপ। অ্যাফার্মেটিভ রূপটা হলো প্রথমে সাবজেক্ট বসালাম, তারপর পার্সন অনুযায়ী হ্যাভ এবং হ্যাজ বসালাম, এরপর আমরা past participle form of the principal verb বসাবো। এখানে আমাদের মনে রাখতে হবে কেবলমাত্র থার্ড পার্সন সিঙ্গুলারের ক্ষেত্রে হ্যাজ বসবে এবং বাকি পার্সনগুলোর ক্ষেত্রে হ্যাভ বসবে। I have given, we have given, you have given, you have given, he has given, they have given. আমি দিয়েছি, আমরা দিয়েছি, তুমি দিয়েছ, তোমরা দিয়েছ, সে দিয়েছে, তারা দিয়েছে। আমরা কয়েকটি উদাহরণের মাধ্যমে present perfect tense এর অ্যাফার্মেটিভ দিকটা বুঝে নেবার চেষ্টা করব। যেমন, আমি চিঠিটি লিখেছি। আমি চিঠিটি লিখেছি, এখানে আমি সাবজেক্ট, লিখেছি ভার্ব, আর চিঠিটি হলো অবজেক্ট। তাহলে ফর্মুলা অনুযায়ী সাবজেক্টের পর আমি বসালাম হ্যাভ, তারপর ভার্বের তিন নম্বর রূপ, তাহলে দাঁড়ালো কি? I have written the letter. Udit অঙ্কটি কষেছে, Udit has worked out the sum. Riju এইমাত্র এসেছে, Riju has come just now. সম্প্রতি বা অতীতে শেষ হয়েছে কিন্তু সময়ের উল্লেখ নেই। যেমন আমি মনীষাকে দেখেছি, I have seen Manisha. তারা মন্দিরটি তৈরি করেছে, They have built the house. আমি সেটা শুনেছি, I have heard that. তুমি চিঠিটি লিখেছ, You have written the letter. এই বাক্যগুলোতে দেখো কিন্তু সময়ের উল্লেখ নেই। এরপর আমরা present perfect tense-এর নেগেটিভ দিক নিয়ে আলোচনা করব। Present perfect tense-এর নেগেটিভ ফর্ম গঠন করতে হলে আমরা প্রথমে সাবজেক্ট বসাবো, তারপর হ্যাভ অথবা হ্যাজ বসাবো পার্সন অনুযায়ী, তারপর ভার্বের তিন নম্বর রূপ বসাবো। আমি খেলিনি, I have not played. আমরা খেলিনি, We have not played. তুমি খেলোনি, You have not played. তোমরা খেলোনি, You have not played. সে খেলেনি, He has not played. তারা খেলেনি, They have not played. আমি কাজটি করিনি, I have not done the job. সে এখনও তাজমহল দেখেনি, He has not seen the Taj Mahal yet. Present perfect tense-এর interrogative form অর্থাৎ প্রশ্নবোধক বাক্য তৈরি করতে গেলে আমরা সাবজেক্টের আগে পার্সন অনুযায়ী হ্যাভ এবং হ্যাজ বসাবো, তারপর সাবজেক্ট বসাবো, তারপর মূল ভার্বের তিন নম্বর রূপ অর্থাৎ past participle form of the principal verb ব্যবহার করব। যেমন তারা কি চা খেয়েছে? Have they taken tea? Manisha কি ম্যাকবেথ পড়েছে? Has Manisha read Macbeth? তুমি কি কাজটি করেছো? Have you done the job? তুমি কি এখনো ঘুমাওনি? Have you not slept yet? তাহলে আমরা আজকের ক্লাসে আলোচনা করলাম present perfect tense-এর অ্যাফার্মেটিভ, নেগেটিভ এবং ইন্টারোগেটিভ দিক নিয়ে। Present perfect tense শেখাটা আমাদের জন্য খুব জরুরি এই কারণে, কারণ present perfect tense আমাদের বোথ ইনফর্মাল এবং ফর্মাল স্কিলকে যেমন বাড়ায়, তেমনিভাবে আমাদের স্পিকিং স্কিলকেও বাড়িয়ে তোলে এই present perfect tense শেখার মাধ্যমে।
যদি আমার শেখানো ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যদি কোনো প্রশ্ন অ্যারাইজ করে তাহলে তা কমেন্ট বক্সে লিখে জানিও। আর অতি অবশ্যই পরবর্তী ক্লাসের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।